দেখো প্রীতমরা পেলিং থেকে ঘুরে চলে এলো, আবার দেখো স্কুটি করে কোথায় যাচ্ছে প্রীতম।
দেখো প্রীতম আবার কোথায় যাচ্ছে গাড়ি নিয়ে। দেখো গাড়িতে ব্রেক কম আছে কিন্তু। কথা কি বলে, তোমাকে আজকে বেশি সুন্দর লাগছে।
দেখো ও একটা পাগল ছেলে, ও আমাকে বললো দেখো আমার কাছে সুন্দর লাগছে, আমি তো পুরো এক্সাইটেড হয়ে গেলাম।
ট্রেন নিয়ে ডিসকাস চলছে।
আর আমার মেয়ে তো হাসতে হাসতে গড়াগড়ি।
কারোর কথা বিশ্বাস করো না, তুমি কাকিমুনির কথাই শোনো।
না ঠিকই বলছি, কথাটা বলছি, তোমরা সকালবেলা বেরোবা, আমরা দেশটা
হ্যাঁ প্রীতম, ঘুরতে যেতে গেলে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে, ছটার মধ্যে বেরিয়ে যাবো। হ্যাঁ তাহলে কালিম্পং ঘুরতে পারবে। কালিম্পং এ গেলে শিওর ঠান্ডা, কালিম্পং এ গেলে ঠান্ডা পাবে, পুরো ঠান্ডা পাবে। ডেলোতে, ডেলো ভিউ পার্কে। হ্যাঁ
সোয়েটার
কালিম্পং এ প্রচুর ঠান্ডা, পেলিং এর থেকেও ঠান্ডা বেশি কালিম্পং।
আমরা কি মাসে গেলাম তখনও ঠান্ডা, সেই ঠান্ডা হবে না তো, মানে এমন ঠান্ডা দেখেছি।
নয় ডিগ্রি তো কিছু হলো না আমাদের।
তোমরা তাও তো দেখলাম চাদর চাদর পরে আছো।
কোথায়?
রিমি দেখা করতে যাবে?
ওর মা বলছে এখানে।
দেখা করতে যাবে রিমি? তুমি বিকেলে বেরিয়ে তাহলে কারো কারো বাড়ি যাবে, দেখা করে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো ভিডিও কলে এখন পিঙ্কিদির সাথে কথা বলছি, মানে রিমির মার সাথে কথা বলছি, খুবই ভালো মানুষ উনি, মানে কথা বলে বুঝতে পারলাম যে খুবই ভালো।
আর তুমি ভিডিও কল করো আমাদের সাথে, সবাই মিলে এনজয় করো। তুমি একটু ভিডিও,
শোনো, আমরা একটা, এই যে শোনো শোনো, আমরা একটা দিদি পেয়ে গেছি।
ও কাকিমণি তুমি ভিডিও কল করো
এইবার তোমার তোমারটা ফাঁকা রয়েছে, তুমি আসলে পূর্ণ হবে। ঠিক আছে, ভিডিও কলে কথা বলবো রিমির সাথে পরে। ঠিক আছে,
রিমির সাথে। না রিমি তো এখানে।
হ্যাঁ
কোথায় ক্লাস?
আমরা কত রিলস করেছি জানো ওখানে।
হ্যাঁ রিলস করেছো?
তোমার তোমার ভিডিও আমি কিন্তু দেখি আর কমেন্ট করি, কিন্তু দেখবে Vlog With Aparna দেখবে যে তুমি অনেক সময় আমি আগে মানে এখন আসাতে না, আগেও আমি করেছি।
দেখি সব ব্লগই দাও না, বলে দাও। দেখো মা পিঙ্কি আন্টির সাথে ভিডিও কলে কথা বলছে।
খেয়াল করবে কিন্তু, পরে গেল আর সব ভিডিও ট্যাগ করবো।
আন্টিকে আমরা খুব মিস করছি।
আমরা এখানে চলে এসেছি, আবার কাল থেকে আমরা আবার
দেখো একটা দিদি পেয়ে গেছি, দেখেছো? আরে এই দেখো, এই দেখো মেয়ে, এই দেখো মেয়ে পেয়ে গেছি।
এটা রিমির মা,
আর ভালো ছেলেও পেয়ে গেছে একটা।
এক দুই তিনটা।
কতগুলো মেয়ে দেখো এখানে, ছেলেদের অভাব নেই।
ধরে রাখবো, জামাইকে ধরবো না।
সবাইকে সবাইকে ধরে রাখতে হবে।
তুমি থাকবে? হ্যাঁ তুমি কি থাকবে?
হ্যাঁ প্রীতম দেখ ও মনের মধ্যে ঢুকে যায়।
মনে হচ্ছে একদম সত্যি অনেকদিন পর অনেক পরিচয়, মানে
বারবার থাকো থাকো এখানে চলে যাবে। দাদা আমার দরকার নেই, আমাদের বাড়ি ফ্ল্যাটটা হচ্ছে উপরে ঘর চলে যাবে একদম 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 না। হ্যাঁ চলো চলো, তোমাকে পাঁচ বাজে বাইরে ঘুরতে হবে। আমরা সব গাড়ি করে এখন ঘুরতে যাচ্ছি। রাত্রি বাজে নটা। ওরা বায়না করেছে এখন ঘুরতে যাবে। দেখো প্রীতম আর রুমিকে, ও স্কুটি নিয়ে আগে চলে যাচ্ছে, রাস্তা চেনে না কিন্তু আগে আগে চলে যাচ্ছে। আর এখানে দেখো সবাই স্কুটি নিয়ে নিচ্ছে আর একটা গাড়ি নিয়ে নিচ্ছে, এখন আমরা যাচ্ছি।
দেখো চলে আসলাম হংকং মার্কেট, এখন পুরো মার্কেটটা ওদের ঘুরে দেখাবো।
চলো দেখো ওরা ছাতা কিনছে এখানে। ও তো কতগুলো ছাতা নিয়েছে, ও গিফট করবে সবাইকে। ওর কাকু একটা ছাতা কিনে নিয়েছে, কিন্তু আবার আর ছাতা দেখছে, রিমিও দেখছে সাথে সাথে।
ভাইকে
না, আমি গর্নেটো খাবো না, আমি চকোবার খাবো।
চকোবার খাবে, চকোবার তিনটে চকোবার।
তুমি কি আইসক্রিম খাবে?
কি আইসক্রিম খাবে? তুমি কি কর্নেটো খাবে? কর্নেটোই খাবে।
এই তো দুটো চকলেট আছে, তোমার একটা আমার একটা।
ও কাকিমুনি কর্নেটো খাবে।
হ্যাঁ, আমিও তো চকলেট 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 চকলেট।
ওই দাদাটাকে দে।
ওই ওই দাও দাও।
আর নেই, নেই চকলেট নেই।
ও তোমাদের অনেক আছে স্টকে।
এই যে দিয়েছে, দিয়েছে চকলেট।
আরেকটা।
চকলেট না বাটারস্কচ?
তুমি তো বাটারস্কচ খাবে প্রীতম, তুমি তো বাটারস্কচ খাবে।
বাটারস্কচ আমিও আমিও তাই। তোমাকে দেয়নি তো? আমার বাবাও বাটারস্কচ ভালোবাসে।